চাও চাও, বড় করে চাও, বড় করে চাও, বড় করে চাও। হুম, আচ্ছা ঘুমাইবো। হ্যাঁ, এখন অনেক আইব, অনেক বিভিন্ন জায়গা থেকে তারা আইব। এখন আর কষ্ট হইতো না, এখন বিভিন্ন জায়গা থেকে তারা আইব। হুম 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 আচ্ছা, হুম হ্যাঁ হুম এই মিষ্টিটা ওখানে দাও, মিষ্টিটা ওখানে দাও, মিষ্টিটা ওখানে কোন আছে ওখানে দাও। হুম, হ্যাঁ দাও, হয়েছে। হুম, আসো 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 আসো। এখানে যত জনের উল্লেখ করছি, মধ্যসমত ইসবপুরের, মধ্যসমত ইসবপুরে যারা আসো, হিন্দু যারা আসো, মধ্যসমত ইসবপুরে যারা আসো, আলিপুরের যারা আসো, নবীগঞ্জ আখড়া যারা আসো, বাল্লা জগন্নাথপুরে যারা আসো, বাল্লা সাধুয়াটি বাবু বাড়ি যারা আসো, সকলের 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 হেল্প চাই। হ্যাঁ, সকলের সহযোগিতা। এই ইয়াসমিনের সাথে কে তার সাথে কথা বলতে চাই। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সিলেট খালিবাড়ি যারা আছো, সিলেট খালিবাড়ি যারা আছো, তারা দৃষ্টি আকর্ষণ করছি। সে তুমি সিলেট, আচ্ছা সিলেট নবীগঞ্জ আখড়া, নবীগঞ্জ আখড়ার, নবীগঞ্জ আখড়ার যারা আছো, নবীগঞ্জ আখড়ার মধ্যে যারা আছো, নবীগঞ্জ আখড়ার মধ্যে যারা আছো, আইছো? হ্যাঁ, জগন্নাথপুর বাল্লা, বাল্লা জগন্নাথপুরে যারা আছো, বাল্লা জগন্নাথপুরে যারা আছো, হিন্দুর সম্প্রদায়ে যারা আছো, নবীগঞ্জ বাল্লা, হ্যাঁ না ইয়ে করা যেত না, করলে কিন্তু এটা সারা দেশ, সারা দেশের সবার কাছে ইয়ে করে দিব, ঝামেলা করা যেত না, ঝামেলা না। আলিপুরের, আমরা আলিপুরের, আমরা আলিপুরের যারা আছো, আমরা আলিপুর কালী মন্দিরে যারা আছো, আমরা আলিপুর কালী মন্দিরে যারা আছো, তারা আসো। হ্যাঁ আইছো, হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। কিতা খবর বলানি? হ্যাঁ আচ্ছা আচ্ছা। এরপরে আরো আছে তোমার ফাইলগাঁও বাবু বাড়ি, ফাইলগাঁও, ফাইলগাঁও বাবুর বাড়ি, তারা তারা আইছো আইছো, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তোমরা আমারে কও, এই যে ইয়াসমিনের সাথে যে ইয়াসমিনের সাথে যে চরিন্দ্র না খেয়ে আছে, সরিন্দ্র না খেয়ে আছে, তার আমরা সারাদিন ধরে কষ্ট করলাম। হুম হুম তুমি বুবানি? আচ্ছা, তাহলে আমরা আর আর একজন আনিলে আমরা আর মধ্যসমত ইসবপুরের খেয়ে আছে, মধ্যসমত ইসবপুরের হুম, ওলা ধরুন নি আমরা, ওলা ধরুন নি। হাই রে মেসা বইলা হাই। আচ্ছা, আমরা সবচেয়ে সিলেটের কালীবাড়ি যারা আছে তারাইও, তারার মাধ্যমে সবচেয়ে ভালো হইব। ইয়ে আছে বা ইয়ে বিভাগ আছে।
বিভাগ।
হুম, না তোমার জবান না, আমি ডাইরেক্ট কালীবাড়ির যে আছে দায়িত্বে তার সাথে কথা বলি। খোলা, সব খোলা লাগবো, সব খোলা লাগবো। এই খোলো, সব খোলো, লাইট আছে ঘুমের পরে। না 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 না, লিখিত লিখিত না তো জবান যার আছে তারা না। আমরা কষ্ট হয়ে দিব, আমরা জবান একজনের আনো যার জবান আছে। তুমি তুমি লিখিত দিবা, দিলে তারা আইব। তুমি লিখিত দিলে তারা আইব। এই খাও জানো, সাদা খাও জানো, সাদা খাও জানো, সাদা খাও জানো।
আনো হুজুর তুমি
এই এটা এইবার ধরে রাখো, এটা ধরে রাখো। এই মা কাগজ লইয়া মিয়া,
কোনো সমস্যা নেই।
আগটা কলম
তাই কোনো সমস্যা করতা নাই, তাই বালা সুন্দর হইও না।
এটা কলম আর একটা না, একটা দিকে কেন এই কলম বালা নাই।
এটা কত কলম আছে পাঁচটা
ওটা ধরো ভাই, ভাই ওটা ধরো, ওটা ধরো, সুন্দর কালা টাকা জানো, কালা টাকা নেই।
ওলা খারাপ হয়ে গেল, ধরে না
কলম নাই তাই না? কলম ও আমার হাতে তো আছে, কই কলমটা?
তাই না তো নুন
কোন।
না ভাই, এটা খালি নাই আমার এখানে হাতে আছে তো। ওই যে, হ্যাঁ ঠিক আছে, এটা লেখো, এটা জানো, ওটা জানো, আনো, একজন একজন করে আনো।
ছাব্বিশটা ধরে গেছে আমার।
থাক, দরকার নাই একটা বিশ।
এবার অনেক আমি করি। আমি তো সময় করছি।